ঘর যা, ঘরে যা, ঘরে যা। বাইরে কি তোকে বারবার তাড়াবো? হুম, দরজা লাগালো আগে আবার, নইলে যা তো ভিন্ন নে। সকলে কি পাগল হবো নাহি? কিরে, তোর সমস্যা কি? হ্যাঁ, বাইরে এই কদ্দুর ভেঙে এই র। আন কোনে যাবো? হ্যাঁ, তোকে যে ওটার ভিতর ধরেছিলাম, তুই ওটার ভিতর থেকে বাইরে লুকে, বাইরে লুকে। তোর কি আত্মা ভয় নাই? এ হারামজাদা, তোর আত্মা ভয় নাই? হ্যাঁ, থাক, তুই হনি থাক, তুই হনি কতক্ষণ থাক পারিস তাই একটু দেহে লই আগে, ঠিক আছে? তুই বাইরে হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে আজকে। কোন থেকে এই যে যাটা আমি এখানে থুয়ে গেলাম। ঘরে যা, ঘরে যা, যা। ওর ভিতরে ঢোক, ভদ্র হলে ওর ভিতরে ঢোক। যা যা। অমূল্য তো রাস্তা দিয়ে থুইছি। হ্যাঁ, ও পিছন দিয়ে যা খুঁজতেছে, এটার ভিতর ঢোকার লেগে। এমন যা, আয়ের ভিতর ঢোক। এমন যায়, আবারও ঘরে যেতেছে। আর কাম এই ঘরে, এই ঘর অক ছাড়াবেন না পারলি পারে অবিলায় গেল ওখানে।
পলাইছে তাও ঠিক করতে।
মনে ঢুকলি তো তোর আরো দুঃখ হবি রে, আরো দুঃখ হবি রে, মানে ঢুকলি তোর আরো দুঃখ হবি। ওখানেই থাকবো চুপচাপ, কোন জায়গায় যাবো লয়, যা।
শালার হারাম জাদাম যা তাই না বলে। আর একবার বাইরে গেট খোলা থইলাম।